খুশি। আসলে এসব গরিব অসহায়ের মুখে হাসি ফুটাতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি মথুরাপুর বাজার। এই সিএনজি স্ট্যান্ডে আমরা কিন্তু এই সিএনজি স্ট্যান্ডের পাশে মসজিদের পাশে একজন পাগলি থাকে প্রিয় বন্ধুরা। আমরা গত মাসে তাকে কিন্তু কাঁচা বাজার করে দিয়েছিলাম প্রিয় বন্ধুরা। আজকে কিন্তু তাকে আমরা শীতের চাদর পরিয়ে দিব প্রিয় বন্ধুরা। আমরা তার কাছে যাব, বিস্তারিত আপনাদের সাথে জানাবো, কথা বলবো। আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
চিনতে পারছেন আপনি আমারে?
হ্যাঁ,
বলেন তো কে আমি?
আপনি হলো কি জানেন কয় ছোট ভাই।
সোহেল ভাই।
হ্যাঁ, সোহেল ভাই। হ্যাঁ, আর যে বাংলা দিছিলেন আলু, পেঁয়াজ, রসুন, সব কিছু।
হ্যাঁ, কি দিছিলাম আমি আপনাকে? পাঙ্গাস, আলু, পেঁয়াজ, হ্যাঁ রসুন, সবকিছু দিছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে একদিন এখানে দেখা হয়েছিল, কি দিছিলাম? টাকা দিছিলাম, মনে নাই তাই না?
টাকা দিছিলেন। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আজকে আসছি হলো আমরা মথুরাপুর বাজারে। এই পাগলি তো মনে হয় এখানেই থাকে, তাই না? আপনারা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানেই থাকে।
এখানে এখানে না না,
তা তো থাকার জায়গাও নাই। হ্যাঁ, খুব খারাপ লাগার বিষয়। এই বাজারই থাকে, বাজারই থাকে, তাই না?
বাজারই থাকে।
কতদিন হলে থাকে?
মেলা দিন হলো।
তাই আমি গত মাসে আসছিলাম, তাকে মানে কাঁচা বাজার করে দিছিলাম, তার পছন্দের মাছ পাঙ্গা সেটাও কিনে দিছিলাম, তাই না?
হুম হুম
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ আসছি আমরা, তাকে শীতের চাদর পরিয়ে দেবো প্রিয় বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আজকে তাকে একটু লাল টুকটুকে চাদর দেব। আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, সুন্দর না?
সুন্দর।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা এই যে দেখেন, পছন্দ হয়েছে?
হুম হ্যাঁ
হ্যাঁ, টাকা দিয়ে কি করবেন? টাকা সবার কাছে আছে, কিন্তু টাকা থাকলে তো হবে না, গরিব অসহায়ের মুখে হাসি ফোটাতে হবে। কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, গরিব।
হ্যাঁ, তাই না? গরিব অসহায় নিয়ে কাজ করতে হবে, এদের পাশে থাকতে হবে। খুশি আপনার?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, লাগবো, এই বাজার করবো।
টাকা পয়সা লাগবো? হ্যাঁ, বাজার করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আজকে আমরা বাজার করে দেব না, আমরা তাকে আজকে বাজার করানোর জন্য টাকা দিব, ঠিক আছে? তো এর আগেও আসছিলাম আমরা, আলহামদুলিল্লাহ তাকে কিন্তু মোটামুটি চাউল কেনারও টাকা দিছিলাম।
লাল টাকা দিয়ে যে ই কিনলাম, ওই যে কি জানি কয় 5 তারিখ।
হ্যাঁ, কি চাউল কেনেন নাই কেন?
না, চাল দিব না, চাল দিব না।
না দিবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা তাকে চাউল কেনার টাকা দিব, ঠিক আছে? আরো টুকটাক বাজার টাজার এসে করতে পারবে। নেন, ওটা নেন।
আচ্ছা, ওটা হাতে রাখেন, ধরেন। কয় টাকা?
10 টাকা। 5 টাকা।
এই ভালো করে দেখেন, কয় টাকা দেখেন।
5 টাকা।
100 টাকা, 100 টাকা।
100, 100।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে পাগল, টাকা চেনে না, ঠিক আছে? আসলে এসব পাগল দেখে খারাপ লাগে। আমি কিন্তু আলহামদুলিল্লাহ তাকে বাজারে আসলি আমি যতটুকু পারি দেই, আপনারাও দিবেন।
আমরা তো অবশ্যই দিই।
5 টাকা 10 টাকা পারবেন অবশ্যই দিবেন, সমস্যা আছে?
5টা 10টা অবশ্যই। না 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 না, সব মালার তারি 200 টাকা।
হ্যাঁ, দিলে তো ক্ষতি হবে না, সে অসহায়, তাই না? দিবেন, অবশ্যই দিবেন, এদের পাশে থাকতে হবে।
বাজারে ভাই
কত পাইছেন? 100, 200, 300, 400, 500। এটা দিয়া মোটামুটি আপনি যা কিনতে চাচ্ছেন সবই হয়ে যাবে, নাকি হবে না? হ্যাঁ হ্যাঁ, হারাবেন, টাকা হারিয়ে ফেলবেন?
না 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 না, ঠিক আছে।
হ্যাঁ, হারাবেন না, ঠিক আছে? এটা দিয়া মনের মতো কি কি মন চায় এটা সেটা কিনে নিবেন। হ্যাঁ
ওই একটা কিনবো আমরা নয় গেলে কাপড়।
হ্যাঁ,
কাপড় কিনে আনে ফেলতে পারি।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যেটা আপনি টাকা দিচ্ছেন সেটা মন চায় আপনি সেটা কিনবেন নাকি?
এ কত নিয়ে হব?
আপনারা কেউ একজন হলে সাথে কিনে দেন।
নাকি?
500।
তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আজকে যে আমরা এই যে তাকে চাদর দিছি, টাকা দিলাম, আপনারা কি খুশি?
আচ্ছা, দোয়া হুম।
হ্যাঁ, খুশি, সবাই খুশি।
হ্যাঁ, খুশি।
অসহায় মানুষ দেওয়া ভালো, আমরাও দেবো সবাই।
তাই তো যাই হোক, এসব গরিব অসহায়ের পাশে আছি আমি, গরিব অসহায় নিয়ে কাজ করতে চাই। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।